শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিচেন থেকেই তোমাদের সঙ্গে তোমাদের ফার্স্ট ভিডিওটা আজকে স্টার্ট করছি। তা আজকে কেন বলো তো, আমি তোমাদেরকে বলছি, দেখো সকালবেলা যে আমার কি যুদ্ধ চলে সেটাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করছি। এখন তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, মেয়ে তৈরি হচ্ছে, আর সিঙ্কে শুধু বাসন দেখো, এগুলো আমি এখন বসে বসে মেয়ে তৈরি হচ্ছে, এই ফাঁকে আমি এই দিকটা সেরে নিই, তারপর তো ওই দিককার ঘরের অনেক কাজ আছে। এই এতগুলো বাসন হয়েছে, এগুলো মাজা হয়ে গেছে, এগুলো এখন ধুতে হবে। তাই তোমাদেরকে বলছি, দেখো সকালবেলায় এত হলো, আবার পরে তো আছেই কত। তাহলে এগুলো এখন আমি ধুই, ধুতে থাকি। বাসি দেখো না, সকালে রাতের বিনুনি চুড়ো এখনো খুলতে খোলার সময় পাইনি।
তোমরা তো দেখলেই যে মানে সকালেই অত বাসন বেরিয়ে গেছে, তারপর ওগুলো ধুয়ে টুয়ে সংসার আবার ঘরটা ছাড়া পোছা সব কাজ টাজ কমপ্লিট করে একটু খিদেও পেয়ে গেছে, নিজের জন্য একটু সুজির পায়েস করে নিচ্ছি একটু দুধ দিয়ে, আর সুজিটা একদম অল্প ভেজেছি, একটু কিশমিশ আর সামান্য একটু গুড় দিয়ে বানিয়ে নিলাম সুজির পায়েস। সুজির পায়েস খেতে খেতে এবার রান্না তো করতে হবে। এই দেখো ভাবলাম এই লাউটা, এই যে পায়েসটা এখন আমি খাইনি, মানে করে রেখে দিলাম তাড়াতাড়ির জন্য, একটু ঠান্ডা হোক তারপরে এটা ততক্ষণ এটা বসিয়ে নিচ্ছি, কারণ আমাকে তো একা হাতেই সব করতে হয়। আজকে একদম নিরামিষ লাউ ঘন্ট করবো, চিংড়ি মাছ নেই যেহেতু, লাউটা কিন্তু একদম কচি জানো তো। এই যে বড়িগুলো দেখো, এই অল্প একটু বড়ি ভেজে নিলাম, আর লাউয়ের মধ্যে নুন হলুদ আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু পরে একটু চিনি দিয়ে দিয়েছিলাম, মানে একদম সামান্য একটু মিষ্টি, নিরামিষ লাউ একটু তো মিষ্টি না দিলে খাওয়া যাবে না। এই দেখো, আর মাঝে মাঝে খুলে খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি, লাউ থেকেই জল বেরিয়ে গেছে। আর দেখেছো লাউটা কত সুন্দর গলে গেছে, একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। আর বড়ি দিয়ে লাউ ঘন্টটা কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি, তোমাদের দাদাভাই রাত্রিবেলা খেয়ে খুব ভালো লেগেছে নাকি। আমি বললাম ঠিক আছে, যাই হোক লাউটা লাউ ভালো হলে না ভালো হয়, নাহলে এক একটা লাউ এত শক্ত। তারপরে দেখো এই যে পাবদা রুই সব যা ছিল ভেজে দিলাম, ভেজে এবার রান্না করবো একসাথেই। শুধু রাত মেয়ে আর মেয়ের বাবা আর তো রাতে খাওয়াবে, তা ভাবলাম যে পাবদাটা আমি এখন দিনের বেলা খেয়ে নিই, পাবদাটা বেশ বড় সাইজের জানো তো, ভেবেছিলাম একটু অন্যরকম, দূর আবার একটা মাছ আবার কী অন্যরকম করবে, এই আলু ফুলকপি দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সাদা জিরে ফোড়ন দিয়ে, সেদিনকে এই পার্শটা করেছিলাম না, খুব ভালো লেগেছিলো। তা আমি ভাবলাম তাহলে আজকে এইভাবেই করি। আর সত্যি বন্ধুরা খুব ভালোও হয়েছে জানো তো, খেতে কিন্তু খারাপ হয়নি একদম। ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, আর আমি ফুলকপি বাঁধাকপি একটু ভাপিয়েই নিই। তারপরে দেখো আর মাছটা একটু কড়া করে ভেজে নিয়েছি, তাহলে বেশ ভালো লাগবে। এবার মশলা দিয়ে দিয়েছি অল্প একটু আদা বাটা, জিরে, নুন, হলুদ, ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর রেড চিলিটা তো কালারের জন্য দিয়ে বাস এবারে ভালো করে কষিয়ে নিলাম। দেখলে তোমরা বাস, কিন্তু একটা ফুলকপিও কিন্তু ভাঙিনি জানো তো। বেশ আসলে কী বলো তো, এই ফুলকপিগুলো একটু দেশি ফুলকপি বলেই ভালো লাগে জানো তো। আর ওই মোটা মোটা বড় বড় সাইজের কপিগুলো ওগুলো না একদম ভালো লাগে না। একটু টমেটো দিয়ে দিয়েছি দেখো এই যে।
রাত্রিবেলা রুই মাছ খাবো তিনজনে তিন পিস, আর দিনের বেলা আমার জন্য পাবদা। এই দেখো পাবদা দেখেছো, সবার আগে উকি মারছে। মাছের ঝোল তো আমার হয়ে গেছে, ধনে পাতাও দিয়ে দিলাম। ও পাবদা পাবদা আবার বলছে বাপরে বাপ, রুইকে ফেলেও ওপরে উঠে গেছে পাবদা বলে কথা। কিন্তু রুইও কমতি যায় না, দেখো রুইও মাঝখান দিয়ে উকি মারছে। জাস্ট তোমাদের সাথে একটু কি বলবো, আর একটু গল্প করে নিলাম মাছ দিয়ে, হয়ে গেল রান্না।
এই দেখো রান্না তো হয়ে গেছে, গ্যাস মোছা কমপ্লিট। আজকে মেয়েকে টিফিন টিফিন কত সকালে করে পাঠালাম, মেয়ে কলেজ গিয়ে ফোন করছে যে ল্যাব ক্লাসের জন্য গেছে, বলছে ল্যাব ক্লাসের জন্য অডিটোরিয়ামে কি ওই বাইরে থেকে সব এসছে, প্রোগ্রাম চলছে, ও রেগে গেছে। আমি বললাম তোর থেকে আমি কত সকালে উঠে তোকে টিফিন করে দিলাম, আর তুই বলছে দেখো না আমি একদম রোদে বেরোস না বাবা, বসে থাক। বলছি এরপরে আর কোনো যা ক্লাস হওয়ার হয়ে গেছে, আর ক্লাস হবে না। বলে তো দিলাম, কি বলবো আর বলো। দেখো বাসন টাসনগুলো শুকিয়ে গেছে, এই দেখো ওই যে আদাগুলো শুকিয়েছিলাম না, পেস্ট করেছি, দেখো একদম পুরো ডাস্ট পেস্ট করেছি, ডাস্ট করেছি, দেখো শুকোতে দিয়েছি একটু, ডাস্টটা করে কৌটোয় ভরে রেখে দেবো। ধরো প্রয়োজনে প্রয়োজনে কোনো সময় ধরো ঘরে আদা নেই, তখন এই ডাস্টটা দিয়ে চালিয়ে দিতে পারবো। চলো আমি এবার কাঁচা আছে অল্প, কেচে টেচে তাড়াতাড়ি স্নান টান করে নিই, কারণ মেয়ে কখন চলে আসবে, নাহলে মেয়েটা নিচেই দাঁড়িয়ে থাকতে হবে। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকেও দেখো কতগুলো জবা পেয়েছি, সাতখানা পেয়েছি জবা। কালকেও জানো তো ফুটবে গাছে, দেখলাম ছ সাতটা। আর দেখো টগর ফুল তো গাছে এখনও কত, আবার পেছনে ওই যে জবা ফুল গাছের ওখানে একটা টগর গাছ আছে, ওটাতে তো তুলিই না ফুল, আর লাগেই না। আর সকালে মশার কামড় যা খাই। এই দেখো নীলকণ্ঠ ফুটেছে, কি ভালো লাগে। নয়নতারা গাছেও বেশ ফুল ফুটছে এখন। হয়ে গেল পুজো দেওয়া আমার। এই দেখো খেতে বসে গেলাম, মেয়েও তো কলেজে আছে। এই যে ডিম সেদ্ধ নিয়ে নিলাম আজকে, মেয়েকেও ডিমের ওর খুবই বলছে যে ওকে ই করে দিয়েছি, ফ্রাইড রাইস মতো করে দিয়েছি, ওই মিষ্টিটা দিইনি, অল্প একটু মিষ্টি দিয়ে বিরিয়ানির মশলা টশলা দিয়ে একটু করে দিয়েছি, আর ডিম কষা করে দিয়েছি, আলু ঠালু মটরশুঁটি সব দিয়ে, ও খুব খুশি। আমার এই যে ডিম সেদ্ধ একটা নিয়ে নিচ্ছি, আর এই যে আজকে আলু সেদ্ধ দিয়ে রেখেছিলাম, নিম পাতা তোমাদের সকালবেলা দাদাভাইকেও ভেজে অফিসে দিয়ে দিয়েছি, ও ভীষণ ভালোবাসে। আর আমাদের এখন চলবে এখন নিম, সব দিন আবার খাওয়া যায় না, আজকে বুধবার বলে খাচ্ছি, বুধবার সোমবার শুক্রবার এই তিনবারই তিন দিনই খাই। মানে চাটনি আছে, পাঁপড় আছে, লাউ নিরামিষ লাউ রান্না করেছি বড়ি দিয়ে দেখলে, আর পাবদা রুই। এই যে পাবদাটা আমি এখন খেয়ে নিচ্ছি, বিকালে মানে রাতের রুই হবে, তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই।
ছাদে এসে গেছি, আর চাঁদ উঠেছে দেখতে পেয়েছো? এই দেখো আমার একদম মাথার উপরে যে চাঁদটা কোথায় চলে এসেছে, একদম মাথার উপর, কি ভালো লাগছে। এখন তারাও রয়েছে।
অনেকগুলোই তারা উঠেছে। সন্ধ্যেবেলা ছাদে আসলে না মাইন্ডটা পুরো মানে অন্যরকম লাগে, তো ভালো লাগে। সারাদিন ঘরে থাকার পর, ঘরের কাজকর্ম করার পর যখন সন্ধ্যেবেলা আসি ভীষণ ভালো লাগে। আর কদিন পরে তো আরও ভালো লাগবে, যে গরম পড়ে যাবে যখন আরও বেশি গরম, গরম অলরেডি পড়ে গেছে, আরও বেশি। আর দেখো ওই দিকটা পশ্চিম দিকটা, আমাদের ওই দিকটা পশ্চিম দিক পিস লাল হয়েছে, সূর্য অস্ত চলে যায় তো লাল। এখন ছটা কুড়ি বাজে, আর চাঁদটা আজকে আমার পুরো মাথার ওপর। চলো আমি একটু হেঁটে নিই, তারপরে ওই যে ঠাকুর ঘরে ছোটো লাইটটা জ্বালিয়ে দিয়েছি, সন্ধ্যে দিতে চলে যাবো। আজকে চলে আসলাম ছাদে হেঁটে সন্ধ্যে টন্ধে দিয়ে, এই যে চায়ের কাপ নিয়ে বিস্কিট নিয়ে তোমাদের সামনে। এখন কটা বাজে বলো তো? সাতটা বাজে দশ। একদম এখন তো এরকমই টাইম হবে, সাতটা বাজে দশ, সাতটায়। আর এই চায়ের আড্ডায় তোমাদের সাথে কথা বলতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, কি বলবো তোমাদেরকে। কালকে তো চায়ের আড্ডায় কথা বলিনি, কালকে একেবারে চাটা কি সন্ধ্যের ওই ছোলা ভাজা করতে গেছিলাম টিফিন, সেই সময় কথা বললাম তোমাদের সাথে। চাটা খাবার কি গরম পড়ে গেছে, ভালো লাগছে না একদম। আজকে আজকে মাথাটা একটু হালকা হালকা লাগছে, কেন বলো তো? ওয়াশরুম টশরুম পরিষ্কার করে একটু শ্যাম্পু ট্যাম্পু করেছি তো মাথাটা ভীষণ হালকা লাগে। মাথায় শ্যাম্পু করবো তো আজকের দিনটা বেশ ভালো লাগবে, কালকের দিনটা ভালো লাগবে, তারপরে তিন দিনের দিনই মানে পরশু দিন আর ভালো লাগবে না। তো এই এত আমি আসলে কি স্নান করতে গেলাম পুরো চুল টুল ভিজিয়ে স্নান করি, তার জলে এত আয়রন, মানে কি বলবো, তিন দিন না হতে হতেই যেন চুলটা কিরম চিটে চিটে। আর তারপরে রান্না তো আছেই, দেখবে যারা রান্না করে তাদের এমনিতেই মাথা একটু তাড়াতাড়ি ই হয়ে যায়, আর যতই চিমনি থাকুক থাকুক। দেখো এখানে আবার একটা কী হয়েছে, মানে ফুলে গেছে এই জায়গাটা, দেখছি নিচটা এখানটা আছে কিছু না কিছু তো আছেই সমস্যা। যেমন তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, ডান চোখের ভেতরে না ব্লাডটা একটু হালকা মতো একটা অনেক দিন আগে হয়েছিল একবার, ব্লাডটা হালকা একটা রেখে মতো, আবার এখন আবার হয়েছে। বলো তো এইসবের জন্য ছুটতে ইচ্ছা করে অত দূরে দিশা টিশা, বিরক্তি লাগে না এই গরমের মধ্যে সবসময়। দাদাভাই বলছিলো যে যাও দেখে আসো, ও আমি আমি চুপ করে আছি, আমি বিরক্তিকর জিনিস একদম, কারণ না না কমে যাবে ওটা, এমনি হয়তো কোনো কারণবশত হয়েছে, ঠিক হয়ে যাবে। চা খাবো, মেয়েকে একটু টিফিন দেবো, আমিও টিফিন মানে চাটা খেয়ে মুড়ি টিফিন খাবো, একটু মুড়ি বা একটু বাদাম দিয়ে খাবো। দেখো কথা বলছি পুরো গলা দিয়ে পুরো ঘামছি, পাখাটা অফ রেখেছি ব্যাস। মেয়ের ঘরে মেয়ে পাখা চালিয়ে বসেছে। মেয়েরও আজকে খুব কষ্ট হয়েছে, আমি খেয়ে দিয়ে উঠেছি, তারপরেই ওদের কলেজে ওর আজকে আসার কথা ছিল সাড়ে পাঁচটার সময়, সন্ধ্যের কাছাকাছি সময়, সেখানে পরের পিরিয়ড আর টিফিনের পরের পিরিয়ডগুলো হয়নি, ওই কী কলেজের কে এসছে তাদের সঙ্গে মানে মিটিং ফিটিং হয়েছে, তারপর তো ওই দুপুরবেলা এসছি তো খেয়ে নিয়ে চান করে গেছে, কী কষ্ট বাবারে, খুব কষ্ট। কালকে বলছিলো যাবে না, ল্যাব ক্লাস নেই, আজকে তো ল্যাব ক্লাসের জন্যই গিয়েছিলো, মানে টিফিনের পরে ল্যাব ক্লাস ছিল, সেটাই হয়নি, রেগে গেছে খুব, ব্যাগ ভারী করে সব নিয়ে গেছে না, আর হয়নি, ল্যাব খাতা ফাতা খুব পচে গেছে, যে হ্যাঁ এত ভারী আমি হাঁটতেই পারছি না, এত কষ্ট করে গেলাম, আগে থেকে জানিয়ে দিতে পারতো, কারণ তাহলে তো আর কেউ যাবি না, ওই জন্যই জানাইনি। আবার কালকে ভেবেছিল যাবে না, কিন্তু কালকে ওই ট্রেনের কনসেশন এই ফর্মটা আবার ফিল আপ করতে হবে কালকে, ওই জন্য যাবে। আমি বললো, বলছি এত চালাক জানো, টিফিনের পরে দেবে। আমি বলছি তারাও তো জানে যাতে ক্লাসগুলো দেন, টিফিনের আগে দিলে তো ওটা নিয়ে নিয়ে সব বাড়ি চলে যাবি। চলো অনেক গল্প করলাম, অনেক কথা বললাম। কালকে আবার বৃহস্পতিবার, দেখা যাক কী হয়। শরীরটা খুব একটা ভালো লাগছে না। তাহলে আজকে চা খেতে খেতেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে একটু নিজের মনে করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।